থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটি কোন সম্পর্কে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সামনেই আসছে এই বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ, অর্থাৎ শেষ চন্দ্রগ্রহণ। এই গ্রহণটি কখন শুরু হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং কি কি প্রভাব ফেলবে, চলুন সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। বছরের শেষ চন্দ্রগ্রহণ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার গঠিত হবে। এই আংশিক চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশে দেখা যাবে না। এটি ইউরোপ, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, ভারত মহাসাগর, অ্যান্টার্কটিকায়ও দৃশ্যমান হবে। এই গ্রহণের সময় চাঁদের একটি ছোট্ট অংশ গভীর ছায়ায় প্রবেশ করবে। চন্দ্রগ্রহণের সময় সকাল ছয়টা বারো মিনিট থেকে সকাল দশটা সতেরো মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। চন্দ্রগ্রহণের মোট সময়কাল হবে চার ঘন্টা চার মিনিট। ভারত ও বাংলাদেশে চন্দ্রগ্রহণ দেখা যাবে না। জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে চন্দ্রগ্রহণের সূতক সময় গ্রহণের নয় ঘন্টা আগে শুরু হয়। সাধারণত সতেরোই সেপ্টেম্বর রাত থেকে শুরু হবে। যেহেতু এই চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশে দেখা যাবে না, তাই সূতক সময় প্রযোজ্য হবে না। এই গ্রহণে কোনো পাক পবিত্রতার বিধিনিষেধ নেই। বছরের এই দ্বিতীয় অর্থাৎ শেষ চন্দ্রগ্রহণ বাংলাদেশ ও ভারতে কোনো প্রভাব ফেলবে না। এটি ইউরোপ, আফ্রিকা, উত্তর এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশে দৃশ্যমান হবে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।